মহিলা কমিশনে। রাজীব কুমারকে নোটিশ জাতীয় মহিলা কমিশনে।
কমপ্লাই করবে না, এর আগে বহু জিনিস কমপ্লাই করেনি, কমপ্লাই করবে না। জাতীয় মহিলা কমিশন কি করবে? আমি তো জাতীয় মহিলা commission, SC commission, ST commission, NHRC এদের প্রত্যেককে বারবার বলি যে আপনারা অটোনমাস বডি, আপনাদের দায়বদ্ধতা আছে মহামহিম রাষ্ট্রপতির কাছে। আপনারা কেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গে পোস্টপল ভায়োলেন্স থেকে 2021 থেকে, আগেরগুলো আমি জানি না বা অতটা আমার স্মৃতিতে নেই, 2021 থেকে অদ্যবধি গত 4 বছরে আপনাদের কোনো রেকমেন্ডেশন এরা মানেনি। আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন না? সুপ্রিম কোর্টে বললে তো সুপ্রিম কোর্ট শুনছে। এখানে যারা জামিন পেয়েছিল পোস্টপল ভায়োলেন্সে, সিবিআই তাদের বিরুদ্ধে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বলল যে গণতন্ত্রের একেবারে মূল জায়গায় কুঠারাঘাত করেছে এরা। নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র, সব দল থাকবে, একজন জিতবে বাকিরা হারবে, সুপ্রিম কোর্টের মন্তব্য। এবং তাদের বেল ক্যান্সেল করলো। সিবিআইয়ের ভালো উদ্যোগ এটা। তাহলে মহিলা কমিশনে যদি রাজীব কুমার অ্যাপিয়ার না হয়, আমি বলছি অ্যাপিয়ার হবে না, আমি তো যা বলি কম বেশি মিলে যায়। বোলপুরের আইসির ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে অনুব্রত মন্ডলের এগেনস্টে অ্যাকশন হতে পারে না, উনি মমতা ব্যানার্জির কোলের লোক, অ্যাকশন হবে আইসির বিরুদ্ধে। এবং কাজল বাবু আইসিকে প্রোটেকশন দিতে পারবেন না, যতই ছোট বাবুকে ধরে রাখুন। ছোট বাবু টাকাটা বোঝেন, অন্য কিছু বুঝেন না।
না, রাজ্যের
আর ছোট বাবুর বড়টা ভোট লুটটা বোঝে ভালো।
রাজ্যের বিভিন্ন।